আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা অবশ্যই আমার JARIS channelটাকে সাবস্ক্রাইব করবেন এবং নিচে বেল বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে আপনাদের আপনারা লাইক ও কমেন্ট করবেন, এতে আমি উৎসাহিত হব এবং নতুন নতুন ভিডিও বানাতে পারবো। ঠিক আছে, তো আপনারা সবাই আমার পাশে থাকবেন। তো আমি আপনাকে আপনাদেরকে আপনাদেরকে এখন একটি জায়গার সাথে আমি পরিচয় করে দেওয়ার চেষ্টা করছি।
ব্যাটারি নেই।
এ দেখেন, এই জায়গাটা হচ্ছে পোর্ট লুইসের একটা পার্ক। আপনারা এখানে প্রায় আসেন, আমরা যারা প্রবাসী বাঙালি, বাংলাদেশি সহ অন্যান্য রাষ্ট্রে যারা আছেন তারা এই জায়গায় আসেন ঘুরতে। আর মরিশাস অনেক সুন্দর একটা রাষ্ট্র। তো আপনারা এই দেখেন জায়গাটা অনেক সুন্দর, এখানে আসবেন প্রতিদিন বিকালবেলা বসলে মনটা ভালো হয়ে যায় এমনিতেই। তো আশা করি সবাই আসবেন এখানে। আমি আছি বর্তমান মরিশাস রাজধানী পোর্ট লুইসে। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, আমাদের দেশের বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে এই মরিশাসের রাজধানী পোর্ট লুইস এখানে একটা সড়ক উদ্বোধন হয়েছে। তো শুনতে পাচ্ছি মরিশাস সরকার এবং বাংলাদেশ সরকারের একটা আভ্যন্তরীণ ভ্রাতৃত্বের সম্পর্ক গভীর করার জন্য এবং সুন্দর করার জন্য, সুসম্পর্ক বজায় রাখার জন্য এই সেতুটা সরি সড়কটা নির্মাণ করা হয়েছে এবং এটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে নামকরণ করা হয়েছে। হ্যাঁ, আপনারা সবাই এই ট্যুরিস্ট কান্ট্রি, এটা মরিশাস একটা ট্যুরিস্ট দেশ। এখানে অন্যান্য সকল রাষ্ট্রের লোক ঘুরতে আসে। চারদিকে সমুদ্র বেষ্টিত একটি রাষ্ট্র, সুন্দর একটা রাষ্ট্র। এখানে সকলেই ঘুরতে আসবেন, বেড়াতে আসবেন এবং কাজের জন্য আসতে পারেন, সমস্যা নাই। তো এই আশাবাদ ব্যক্ত রেখে আমি সিরাজুল ইসলাম তুহিন, আমার চ্যানেল JARIS chanal থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ হাফেজ।